আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শিক্ষা শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা ইতিমধ্যেই হয়তোবা জানতে পেরেছো, আর যদি না জেনে থাকো তাহলে আজকে তোমাদের জানিয়ে দেবো যে তোমাদের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন যে হবে, শিক্ষার্থী মূল্যায়ন হবে, এই এ বিষয়ে চোদ্দো এগারো দু হাজার চব্বিশ এই তারিখে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র বা চিঠি দেওয়া হয়েছে। এই চিঠির আগেকে তোমাদের নতুন মান ধারা অনুযায়ী, নতুন মান বন্টন অনুযায়ী তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা শিক্ষার্থী মূল্যায়ন হবে। তাহলে আমি প্রথমত এই চিঠিটি দেখে নিয়ে গে চিঠিটি একটু দেখে নিয়ে গে যেহেতু চিঠিতে কী বলা আছে এখানে, এই যে সেই চিঠি, এখানে চোদ্দো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে চিঠিটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে। বিষয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ অনুমোদন। উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রান্ত প্রাথমিক স্তরের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ পরিমার্জনপূর্বক যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়েছে। এমত অবস্থায় অনুমোদিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রমে এতৎসঙ্গে প্রেরণ করা হলো। এখন আমি চলে আসি সেই চিঠিটি, যে যে মানবন্টনটি, এটা হচ্ছে তোমাদের সেই তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের মানবন্টন। তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ থেকে প্রশ্ন করবেন, অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য বা তৃতীয় প্রান্তিকের জন্য যে চ্যাপ্টারগুলো বা অধ্যায়গুলো নির্বাচিত করা হয়েছে বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী, সেই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্ন হবে। তোমাদের প্রত্যেকটা বিদ্যালয়ে কিন্তু তোমাদের বার্ষিক পাঠ পরিকল্পনা রয়েছে, তোমরা তোমাদের স্যারদের কাছে অধ্যায়গুলো জেনে নিবে বা স্যাররা তোমাদেরকে বলে দিবে। তাহলে আমরা আসি শ্রেণী তৃতীয় বিষয় বাংলা পূর্ণমান একশো একশো নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট। নাম্বার এক, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন, অর্থাৎ কবির নাম লিখতে হবে, কবিতার যিনি লেখক তার নাম লিখতে হবে, এই জন্য দুই নাম্বার, এবং কবিতার আট লাইন তোমরা লিখবে, এই জন্য হচ্ছে আট নাম্বার, মোট দশ নাম্বার। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে তোমাদেরকে, সেখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের নাম্বার থাকবে প্রত্যেকটিতে দুই নম্বর করে মোট দশ নাম্বার। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, আমরা যেটাকে বলি যে বট প্রশ্ন বা বিস্তারিত। পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। নাম্বার থাকবে প্রত্যেকটাতে পাঁচ নাম্বার করে, তিনটাতে তিন পাঁচ পনেরো নাম্বার। শব্দার্থ, ষাটটি শব্দের মধ্যে ষাটটির মধ্যে পাঁচটি, ষাটটি শব্দার্থ দেওয়া থাকবে, অর্থ দেওয়া থাকবে, তোমাকে সেগুলির অর্থ লিখতে হবে পাঁচটি, নাম্বার থাকবে পাঁচ। বাক্য গঠন, ষাটটির মধ্যে পাঁচটি নাম্বার। এবার ছয়ে রয়েছে শূন্যস্থান পূরণ, পাঁচটি দেওয়া থাকবে, তোমাদেরকে ওই শূন্যস্থানগুলি তোমাদের টেক্সট বইয়ের আলোকে যে শূন্যস্থান হবে সেটি তোমাদের সঠিক শব্দটি বসাতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, আমরা যেটাকে বলি মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ বা কি বলি আমরা টিক চিহ্ন বলে থাকি সেটা। অর্থাৎ একটি প্রশ্নের জন্য তোমাদেরকে চারটি বা একাধিক উত্তর দেওয়া থাকবে, যেটি সঠিক তোমাদেরকে সেটি লিখতে হবে। এরকম তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচ নম্বর। লিঙ্গান্তর, ষাটটির মধ্যে পাঁচটি, নাম্বার থাকবে পাঁচ। অর্থাৎ পুরুষ বাক্স থাকবে বা স্ত্রী বাক্স থাকবে। যদি পুরুষ বাক্স দেওয়া থাকে তাহলে স্ত্রী বাক্স করতে হবে, তোমরা এটা বুঝতেই পারছো। নাম্বার নয়, যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি করা। তোমাদের এখানে ষাটটি যুক্ত বর্ণ দেওয়া থাকবে, ওটাকে ভেঙে ভাঙতে হবে কোন কোন বর্ণ রয়েছে। যেমন ধরো শক্ত, শক্তের মধ্যে ক তো আছে, এটাকে ক আর ত ভাঙতে হবে এবং সেটি দেওয়ার তোমাদের কী করতে হবে, শব্দ তৈরি করতে হবে, যেন ওই শব্দের মধ্যে যেন বাক্যের মধ্যে যেন শব্দের মধ্যে যেন ওই শব্দগুলি বর্ণগুলি যুক্ত বর্ণগুলি থাকে। নাম্বার থাকবে তোমার দশ নাম্বার। বিপরীত শব্দ, ষাটের মধ্যে পাঁচটি, অর্থাৎ একটি শব্দ দেওয়া থাকবে তোমার সেটা উল্টা লিখতে হবে, বিপরীত লিখতে হবে। যেমন ধরো যদি দিন দেওয়া থাকে তোমার লিখতে হবে রাত, রাত হলে দিন, ছেলে হলে মেয়ে, বা এরকম উল্টা বিপরীত করে লিখতে হবে। মিলকরণ পাঁচটি, অর্থাৎ বাম পাশের সাথে ডান পাশে মিল করতে হবে, এখানে আমার থাকবে পাঁচ। অর্থাৎ ক কলামের সাথে খ কলামের কোনটি সঠিক হবে সেটি তোমাদের মিলিয়ে লিখতে হবে। নাম্বার বারো, বিরাম চিহ্নের ব্যবহার। অর্থাৎ তোমাদের একটি প্যারা দেওয়া, একটি বাক্য দেওয়া থাকবে, কিন্তু সেখানে কোনো দাঁড়ি কমা সেমিকোলন থাকবে না। তোমাদেরকে সেখানে সঠিক কোথায় দাঁড়িয়ে বসবে, কোথায় সেমিকোলন বসবে, কোথায় ফুল স্টপ বসবে, কমা বসবে, এটা হচ্ছে তোমাদের বিরাম চিহ্নের ব্যবহার, এটি করতে হবে। নাম্বার থাকবে পাঁচ। একটি ফর্ম পূরণ, তোমরা ফর্ম পূরণ অবশ্যই করেছো, ফর্ম পূরণ তুমি জানো, এখানে হয়তো একটা ফর্ম দেওয়া থাকবে, কিছু নির্দেশিকা দেওয়া থাকবে, নাম, পিতার নাম, মাতার নাম ইত্যাদি দেওয়া থাকবে বা জন্ম তারিখ থাকতে পারে। সেখানে যেটি তোমার নির্দেশনা দেওয়া থাকবে সেই অনুসারে তোমাকে এটাই পূরণ করতে হবে। এটি একটি সহজ ফর্ম পূরণ করা খুবই সহজ। এবার হচ্ছে নাম্বার চোদ্দ, অনুচ্ছেদ। একশো শব্দের মধ্যে নিজের মতো লিখি, যেমন আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, দেশের কল্যাণে আমার করণীয়, পরীক্ষিত পরিচিত বন্ধু, বস্তু বা পরিবেশ ইত্যাদি যে কোনো একটি। এখানে তোমার একটি কী করতে হবে, তোমাকে যে বিষয়টা দেওয়া থাকবে ওই বিষয়ে বিষয়ে তোমাকে কম বেশি একশো শব্দের মধ্যে লিখতে হবে। এইটাতে থাকবে নাম্বার থাকবে দশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে এই মানবন্টনটি জানলে, তোমরা যদি এভাবে প্রস্তুতি নাও আশা করি তোমাদের পরীক্ষা প্রস্তুতি ভালোভাবে সম্পন্ন হবে এবং ভালো পরীক্ষা আয়োজন করতে পারবে। আর সবশেষে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তখন তোমরা মনোযোগ সহকারে দেখেছো, তোমরা জানতে পেরেছো, এই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।